হ্যালো সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। Rafi Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের মাঝে আলোচনা করব তিন ধরনের মাছ নিয়ে। ডিয়ার ভিউয়ার্স, আমার স্ক্রিনে যে মাছটি দেখছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা যারা এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো ক্রয় করতে চান, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সীমিত প্রাইসে হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো ক্রয় করতে পারেন। আমরা সারা দেশে চৌষট্টি জেলায় এই মাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে সরবরাহ দিয়ে থাকি। এই হাইব্রিড মাগুর মাছগুলো যে কোনো পরিস্থিতিতে চাষাবাদ করা যায়। আপনি চাইলে আপনার ময়লা আবর্জনা পুকুরে হাইব্রিড মাগুর মাছগুলো খুব সহজে চাষাবাদ করতে পারবেন। সো ভিউয়ার্স, এখন আমার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি ভিয়েতনামি মনোসেক্স তেলাপিয়া। এই মাছটি বাজারে ব্যাপক চাহিদা রয়েছে এবং এর ভালো দাম রয়েছে। এই মনোসেক্স তেলাপিয়া যারা চাষ করতে চান তারা সাত থেকে আট মাস চাষ করে এক একটার ওজন আটশো গ্রাম থেকে এক কেজি আনতে পারবেন। এই মাছগুলো সহজে মারা যায় না, এই মাছগুলো রোগবালাই খুবই কম, তাই আপনারা চাইলে এই মাছগুলো খুব সহজেই চাষাবাদ করতে পারেন। এই মাছগুলো আপনারা চাইলে একক বা মিশ্র চাষ করতে পারেন। যদি একক চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস মাছ কালচারের জন্য দিতে পারবেন, অথবা যদি মিশ্র চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে আড়াইশো থেকে তিনশো পিস মাছ দিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ভিয়েতনামি মনোসেক্স তেলাপিয়া যাদের লাগে আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছগুলো স্বল্প খরচে ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি ভিয়েতনামি শোল মাছের পোনা। এটি মাছ চাষের মধ্যে দামি একটি মাছ। এই মাছগুলো চাষ করে চাষিরা ব্যাপক লাভবান হতে পারে। এই শোল মাছগুলো যারা চাষ করতে চান, আপনাদের যাদের কাদাযুক্ত পুকুর আছে আপনারা চাইলে খুব সহজেই কাদা কাদাযুক্ত পুকুরে এই মাছগুলো চাষাবাদ করতে পারেন। অবশ্যই শোল মাছ চাষ করতে গেলে আপনার ভালোভাবে পুকুর প্রস্তুত করে নিতে হবে। যেমন আপনার পুকুর শুকিয়ে এক কেজি হারে চুন দেবেন, হাফ কেজি টুয়েস্ট পেপার, আড়াইশো গ্রাম পুকুরের সার ব্যবহার করবেন, তাহলে আপনার পুকুরটি মজুত হয়ে গেল। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।